নমঃ শ্রীগুরুপাদুকাভ্যঃ। শ্রুতিস্মৃতিপুরাণানাम् আলয়ং করুণালয়ং নমামি ভগবৎপাদং শঙ্করং লোকশঙ্করম। আজ থেকে 2532 বছর আগে কেরলের কালাডি গ্রামে ভগবৎপাদ আদি শঙ্করাচার্যদেব জন্মগ্রহণ করেছিলেন। সনাতন মনস্ক আমরা সকলে বিভিন্ন শাস্ত্র পরম্পরা, গুরু পরম্পরা ইত্যাদির মাধ্যমে জানি যে তিনি ছিলেন পরমেশ্বর সদাশিবের অবতার। ভগবৎপাদ শঙ্করাচার্য কেন এসেছিলেন বা ভগবৎপাদ শঙ্করাচার্য কে, কেন, কি জন্যে, এই নিয়ে ভারতবর্ষের অন্যান্য জায়গার মানুষজনেদের যতটা ওয়াকিবহাল তারা আছেন, বাঙালিরা খুব কম ওয়াকিবহাল। যদিও বাঙালিদের মধ্যে যে দশনামী অর্থাৎ শঙ্করাচার্যদেব প্রবর্তিত সন্ন্যাস বা ব্রহ্মচর্যের পরম্পরা বা মঠ পরম্পরা নেই তা নয়, কিন্তু শঙ্করাচার্যদেব কে ছিলেন এই বিষয়টা কিন্তু বাঙালিরা খুব কম জানেন। এবং বাঙালি জনজাতির সাথে বা তাদের ধর্মাচরণের সঙ্গে ভগবৎপাদ শঙ্করাচার্যদেবের কি সম্পর্ক সেটাও কিন্তু খুব কম মানুষ জানেন। তাই আজ 2025 সালের শঙ্কর পঞ্চমীর পুণ্যতিথিতে কিছু সেই স্মৃতি ভগবৎপাদ শঙ্করের সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই। প্রথম কথা, আমার জীবনের আদর্শ পুরুষ আমি যে কজনকে মানি তাদের মধ্যে প্রথম যিনি রয়েছেন তিনি ভগবৎপাদ শঙ্কর, দ্বিতীয় যিনি আছেন তিনি সর্বানন্দদেব, তৃতীয় যিনি আছেন তিনি বামদেব অর্থাৎ বামাখ্যাপা, চতুর্থ যিনি আছেন তিনি হচ্ছেন জগন্মোহন তর্কালঙ্কারজি। এই চারজনের জীবনাদর্শ, উপদেশ প্রভৃতি আমার জীবনে খুব গুরুত্ব আছে এগুলোর, বা এদের যে ধর্মদর্শন এটার আমার কাছে বেশ গুরুত্ব আছে। তাই আমি নিজের থেকে এনাদের উদ্দেশ্যে একটি রচনাঞ্জলি কিছুদিন আগেই দিয়েছি।
মানুষের ভালোবাসায় ব্যাপকভাবে সমাজে সেটি গৃহীতও হয়েছে এবং দাবি করে বলতে পারি, এ যাবৎ কাল অবধি ভগবৎপাদ শঙ্কর সম্পর্কে বাংলা ভাষায় রচিত সবথেকে বেশি প্রাচ্য মতাবলম্বী, শঙ্কর মতাবলম্বী মত পুষ্ট গ্রন্থ হচ্ছে এইটি, জগৎগুরু শঙ্করাচার্য ও তীর্থনাথ সম্প্রদায়। এই বইটির আর্ধেক অংশে জগৎগুরু শঙ্করাচার্য দেবের অবতার হওয়ার যে পটভূমি, অর্থাৎ বৈদিক কর্মকাণ্ডের উপরে যখন মানুষ আস্থা হারালো, বৌদ্ধ ধর্মের উত্থান, জৈন ধর্মের উত্থান হচ্ছে, এরকম একটা সময়, তখন ভগবান সদাশিব এলেন, কৃপা পারাবার মূর্তি, তিনি শঙ্করাচার্যের রূপ ধরে আবির্ভূত হলেন। কোথায় হলেন, কোন বংশে হলেন, তার বাবা মায়ের নাম কি হলো, কোন নদীর তীরে তাদের বসতি ছিল, এছাড়া কবে তার উপনয়ন হলো, কবে তিনি সংসার ত্যাগ করলেন, কবে তিনি সন্ন্যাস নিলেন, তার যে আনুপূর্বিক শাস্ত্রীয় কাল নির্ণয় অবাঙালি পুস্তকের মধ্যে আছে, শঙ্কর মঠ থেকে প্রকাশিত পুস্তকের মধ্যে আছে, চতুরামনায় চতুষ্পীঠ থেকে প্রকাশিত পুস্তকের মধ্যে আছে, কিন্তু বাঙালিরা তাদের এত সময় নেই যে তারা দ্বারকা, শৃঙ্গেরি, কাঞ্চি ইত্যাদি গিয়ে, গোবর্ধন মঠ ইত্যাদি গিয়ে সেখান থেকে সেগুলি সংগ্রহ করবেন এবং পাঠ করবেন। সময় নেই বা তাদের ভাষাগত সমস্যা আছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, এক সময় বাংলায় প্রচুর শঙ্কর গ্রন্থাবলী বেরোতো। তার অগ্রণী ভূমিকা বসুমতী সাহিত্য মন্দিরেরও পূর্বে পঞ্চানন তর্করত্ন মশাই বসুমতী সাহিত্য মন্দির থেকে শঙ্করাচার্যের গ্রন্থাবলী প্রকাশ করেছিলেন, কিন্তু তারও পূর্বে এই পূজ্যপাদ জগন্মোহন তর্কালঙ্কার মহাশয় ইনি কিন্তু শঙ্কর গ্রন্থাবলী বার করেছিলেন এবং একটি দুটি বই নয়, প্রচুর পুস্তক। পরবর্তীকালে তার উত্তরসূরি হিসেবে তার ছাত্র পঞ্চানন তর্করত্ন মশাই বার করেন। প্রাচীন পুস্তকগুলি লুপ্ত হয়ে যায়। আমার এই বইয়ের মধ্যে নিরঞ্জনাষ্টক ইত্যাদি সমস্ত কিছুর অনুবাদ, ভাবানুবাদ তর্কালঙ্কার মশাইয়ের গ্রন্থগুলি থেকে গৃহীত। আচ্ছা, ভবিষ্যতে হয়তো সেই গ্রন্থগুলি প্রকাশ করবার ইচ্ছাও রইল।
হলো। তা ভগবান শঙ্করাচার্য এর যে প্রথম গ্রন্থের অধ্যায় সেখানে আছে তার সময়কাল কি। প্রাচ্য এবং পাশ্চাত্য মতে একটি বিরোধ আছে। বিরোধ হচ্ছে প্রাচ্য মত বা শঙ্কর পরম্পরা সম্মত মত, সেখানে দেখা যাচ্ছে যুধিষ্ঠির সংবৎসর ধরে যদি আমরা হিসেব করি তাহলে 507 খ্রিস্টপূর্বাব্দে আদিশঙ্কর এসেছিলেন, আর অষ্টম শতাব্দীতে আর একজন শঙ্কর এসেছিলেন। বর্তমান শৃঙ্গেরির আচার্যবৃন্দ অষ্টম শতাব্দীর শঙ্করকেই শঙ্করাচার্য বা আদি শঙ্করাচার্য হিসেবে বলেছেন। এই মতটা সর্বভারতীয়ভাবে প্রচার করার পিছনে ছিলেন আচার্য মদনমোহন মালব্য কাশীর। কিন্তু দ্বারকা মঠ, কাঞ্চি মঠ, গোবর্ধন মঠ ইত্যাদির যে সমস্ত তাম্রলেখ, শিলালেখ রয়েছে যুধিষ্ঠির সংবৎসর ধরে হিসেব করলে বা কলির গতাব্দ ধরে হিসেব করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যুধিষ্ঠির সংবৎসর হিসেবে 507 খ্রিস্টপূর্বাব্দেই ভগবৎপাদ শঙ্করের আবির্ভাব পাই। ঊর্ধ্বাম্নায় সুমেরু মঠের যে ব্রহ্মানন্দ ঠাকুর সম্বন্ধীয় তাম্রশাসন, সেটি ধরেও যদি আমরা হিসেব করি তাহলেও কিন্তু সেই 507 খ্রিস্টপূর্বাব্দটারই পুষ্টি হয়। এটি হলো একটি দিক। দ্বিতীয় কথা, ভগবান শঙ্করাচার্যকে আমি কেন মানব? যখন বৌদ্ধ বা জৈন ধর্মের প্রভাবে রক্ষণশীল হিন্দুরা বা নিজেদের দোষ ত্রুটিতে রক্ষণশীল হিন্দুরা ধর্মের মূল স্রোত থেকে সরে গিয়েছিল, বিভিন্ন উপধর্ম অপধর্মকে নিজেদের মধ্যে গ্রহণ করে ফেলেছিল, সেই উপধর্ম অপধর্ম অধর্ম এই সমস্ত জিনিস থেকে আবার সমগ্র ধর্ম জগৎকে সনাতন ধর্মের যে উত্থান যিনি করলেন, শুধু উত্থান করলেন না, একটা ছাতার তলায় নিয়ে এসে দাঁড় করালেন, তিনি হচ্ছেন ভগবৎপাদ আদি শঙ্করাচার্য। কিন্তু আমরা ইতিহাস দেখে দেখব যে এই শঙ্কর বা আদি শঙ্কর বলে কিন্তু একটি ব্যক্তি ছিলেন না, ঐতিহাসিকদের মধ্যে পাঁচটি ব্যক্তি ছিলেন। প্রথম হচ্ছেন কালাডি শঙ্কর বা আদি শঙ্কর, তারপর মুখ শঙ্কর, কৃপা শঙ্কর, তারপর বোধহয় কবি শঙ্কর, তারপর হচ্ছেন অভিনব শঙ্কর, যাকে ওই অষ্টম শতাব্দীর শঙ্কর বলা হয়। এবার অনেকে বলবে, বাবা একটা লোক এরকম পাঁচটা লোকের, হ্যাঁ পাঁচটা লোকের জীবনী একত্রিত করেই এই আদি শঙ্কর বা শঙ্করাচার্য ধারণাটা এসছে বলে অনেক গবেষকের মত।
তো এটা কি সত্য যে ভগবৎপাদ শঙ্করই কি এই পাঁচটা স্বরূপে ছিলেন? আমরা যদি বৃহৎ ধর্ম পুরাণ দেখি, সেখানে পরিষ্কার বলছেন মৃত সঞ্জীবনী বিদ্যাং অধিকৃত পুনঃ পুনঃ, অর্থাৎ মৃত সঞ্জীবনী বিদ্যাকে অবলম্বন করে তিনি এক দেহ থেকে আর এক দেহ ধারণ করে দেবতানাং স্তবান দিব্যান কবচাঞ্চ করিষ্যতি, দেবতাদের স্তব কবচ পূজা পাঠ বা অন্যান্য যে সমস্ত ভাষ্য ইত্যাদি রয়েছে সেগুলো পরপর পরপর করবেন। কারণ কলিযুগে আমাদের মানুষের সর্বোচ্চ আয়ু সাধারণ মানুষের হতে পারে 120 বছর, কিন্তু আমরা জানি ভগবৎপাদ শঙ্কর তিনি ছিলেন খুবই ক্ষণজন্মা মহাপুরুষ। মাত্র 32 বছর বয়সে তিনি তার সমস্ত কর্মাদি সম্পন্ন করে কৈলাস যাত্রা করেছিলেন। এখন এই যে 32 বছর আয়ুষ্কাল, এর মধ্যে তিনি কি করলেন? তিনি বৈদিক ধর্মকে রক্ষা করলেন, অপসম্প্রদায় বা অপধর্মের হাত থেকে মানুষকে রক্ষা করলেন, দেবতাদের স্তব কবচ আদি করলেন, দেবপূজার মাধ্যমে সগুণ ব্রহ্মোপাসনা এবং সন্ন্যাস মার্গ প্রবর্তন করে, ব্রহ্মচর্যের মার্গ প্রবর্তন করে নির্গুণ ব্রহ্মের উপাসনা, এই উনি প্রচার করলেন। এছাড়া ওনার নিজের মতকে জনসাধারণের মাধ্যমে এস্টাবলিশড করার জন্যে উনি ভারতের চারিটি দিকে চারিটি মঠ তৈরি করলেন। আর কি করলেন? দুটি জ্ঞানপীঠ তৈরি করলেন ভারতের মাঝখানে, একটি উত্তরে একটি দক্ষিণে। এই যে ছয়টি মঠ শঙ্কর ভগবৎপাদ প্রতিষ্ঠা করলেন, এই ছয়টি মঠেতে উনি নিজে চারটে যে মূল ধর্মের অনুশাসন কেন্দ্র, পশ্চিমে দ্বারকা সারদা মঠ বা কালিকা পীঠ, সেখানে সুরেশ্বর আচার্য ওনার শিষ্যকে, পূর্বে গোবর্ধন মঠ বা ভগবর্ধন পীঠ, সেখানে নিজের প্রিয় শিষ্য পদ্মপাদ আচার্যকে, উত্তরে পূর্ণাগিরি পীঠ বা জ্যোতির্মঠ, সেখানে ওনার শিষ্য তোটকাচার্য, এবং দক্ষিণে শৃঙ্গেরি মঠ, সেখানে নিজের শিষ্য হস্তামলক আচার্যকে প্রতিষ্ঠা করলেন, পীঠাধীশ রূপে নিয়োগ করলেন। আর কি করলেন? কাঞ্চি মঠ তৈরি করে জ্ঞান বিজ্ঞান চর্চা, তার সঙ্গে শুদ্ধ সত্যতন্ত্র ধর্মের চর্চা, কামাক্ষী মহাত্রিপুর সুন্দরীর উপাসনা ইত্যাদি প্রবর্তন করলেন এবং নিজে সেইখানে দীর্ঘদিন ছিলেন জীবনের বেশ কিছু সময়।
আর কি করলেন? কাশীর বুকে একটি মঠ করলেন, যাকে বলা হয় সুমেরু মঠ বা বিন্দু সারদা মঠ। সমুদ্রের তীরে দ্বারকায় সিন্ধু সারদা, ভারতবর্ষের বুকে বিন্দু স্বরূপে বিন্দু সারদা। এই মঠ স্থাপন করলেন। শঙ্করের কাশী ছেড়ে যাওয়ার ইচ্ছা ছিল না, সেই জন্যে সবাইকার অনুগ্রহে বা কাশীর অনুরোধে, শিষ্য ক্ষেত্র সন্ন্যাস ইত্যাদিদের অনুরোধে তিনি নিজের পাদুকা যুগল এই মঠে স্থাপন করলেন। সেই পাদুকা যুগল এই মঠে থাকার জন্যে এই মঠকে বলা হয় পাদুকা মঠ বা পাদুকা পীঠ। বিদ্যারণ্য মুনির মতে পাদুকা পীঠ যে মঠ, সেই পাদুকা পীঠ মঠটির বলছে এই মঠে উনি নিজের শিষ্য আনন্দ তীর্থকে পীঠাধীশ রূপে নিযুক্ত করেছিলেন। এখন এই আনন্দ তীর্থ কে, এই বিষয়ে এখানে কোনো বিস্তারিত বলা নেই। এই আনন্দ তীর্থ পরবর্তীকালে ভগবৎপাদ শঙ্করের যে সমস্ত গৃহী শিষ্যরা ছিল তাদেরকে সন্ন্যাস দিয়েছিলেন। দেওয়ার পর আনন্দ তীর্থের একটি নিজস্ব পরম্পরা তৈরি হয় সুরেশ্বর, হস্তামলক, তোটক, পদ্মপাদ আচার্যের পর। আমরা সুমেরু মঠের বা পাদুকা মঠের যে তাম্রশাসন রয়েছে তাতে এই যে আচার্য সত্যজ্ঞানেশ্বরানন্দ তীর্থ মহারাজ, উনি যে তাম্রশাসন প্রকাশ করেছিলেন সেখানে আমরা দেখতে পাব এই আনন্দ তীর্থের সম্পূর্ণ নাম হচ্ছে ব্রহ্মানন্দ তীর্থ। ইনি বাঙালি, বরেন্দ্রভূমির বাসিন্দা। গোপীনাথ কবিরাজ মহাশয়ের মতে এনার নাম ছিল মহেশ্বর। এই আনন্দ তীর্থের বাবার নাম, আনন্দ তীর্থের তন্ত্রোক্ত পূর্ণাভিষেকের নাম ছিল ব্রহ্মানন্দনাথ। পরবর্তীকালে ইনি পূর্ণাভিষেক পেয়েছিলেন নিজের বাবা মহেশ্বরানন্দনাথ এবং মা মহামায়া দেবীর থেকে। এনার স্ত্রীর নাম কমলা দেবম্বা, এনার পুত্রের নাম ত্রিপুরানন্দনাথ এবং এনার প্রায় 21,000 শিষ্য ছিল সমগ্র ভারতে। ইনি 51 পীঠ উদ্ধার প্রভৃতি করেছিলেন। কঠোর তপস্যা করে হিমালয়ের বুকে আদ্যাশক্তি মহামায়ার অষ্টাদশ মহাবিদ্যা রূপ দর্শন করেছিলেন ইত্যাদি প্রভৃতি। তা এই ব্রহ্মানন্দনাথ যখন ভগবৎপাদ শঙ্করের কাছে এসে নিজের পিতা মাতা স্ত্রীর দেহান্তের পর নিজের পুত্রের ব্যবস্থা করে যখন উনি প্রব্রজ্যা গ্রহণ করলেন সনাতন বৈদিক বর্ণাশ্রম ধর্মের নিয়ম অনুসারে, তখন ভগবৎপাদ শঙ্কর ওনাকে যখন সন্ন্যাস দিলেন তখন তীর্থনামা সন্ন্যাস দিলেন। তখন ব্রহ্মানন্দনাথের নামের সঙ্গে তীর্থ কথাটা, ব্রহ্মানন্দ শেষে তীর্থ শব্দটি যোগ হয়ে গেল।
এইভাবে শঙ্কর পরম্পরায় একটি পৃথক সম্প্রদায় তৈরি হল, যে সম্প্রদায়ের মধ্যে তন্ত্র ধর্মটা প্রধান এবং অন্যান্য দশনামীরা তারা কিন্তু মূলত বৈদিক। পশ্চিমের যে দশনামী তীর্থ আশ্রম দ্বারকা মঠের পরম্পরা, উত্তরের জ্যোতির্মঠে গিরি পর্বত সাগর, পূর্বে বন অরণ্য পুরী মঠের, শৃঙ্গেরি মঠের সরস্বতী ভারতী পুরী, কাশীতে কিন্তু এই প্রত্যেকটি 10টি সম্প্রদায় কিন্তু মূলত বৈদিক। এদের মধ্যে কিন্তু বৈদিক সন্ন্যাসের পদ্ধতি পাওয়া যায়। কিন্তু কাশীতে যে সম্প্রদায় ভগবৎপাদ করলেন গুরু পরম্পরা অনুসারে, সেটি কিন্তু তন্ত্র ধর্মাশ্রয়ী। অনেকে এখন বলবেন যে ভগবান শঙ্করাচার্য তন্ত্রের দণ্ড দীক্ষা বলেছেন, তন্ত্রের। অনেকেই জানেন না, কারণ বর্তমান আচার্যরা এই বিষয়ে খুব বেশি সাধারণ মানুষকে জানানোর প্রয়োজন মনে করেন না। তারা জানেন অবশ্যই ভগবৎপাদ শঙ্করের নিজের যে লিখিত সন্ন্যাসের পদ্ধতি, যে দণ্ডগ্রহণ বিধি, সেই সম্পূর্ণ দণ্ডগ্রহণ এবং দণ্ড সংস্কার যে পদ্ধতি, দণ্ড সংস্কার পদ্ধতিটি সম্পূর্ণ তান্ত্রিক এবং এতে তন্ত্রের বিভিন্ন আমনায় দেবতা ইত্যাদি কিন্তু স্থাপন করা হয়। দণ্ড সন্ন্যাসের যে দণ্ড ভগবৎপাদ শঙ্কর দিয়েছেন, 6 গ্রন্থি হলে সুদর্শন, অষ্টগ্রন্থি হলে নারায়ণ, দশগ্রন্থি হলে গোপাল, দ্বাদশ গ্রন্থি হলে বাসুদেব, চতুর্দশ গ্রন্থি হলে অনন্ত। এরকম কিন্তু ভুবনেশ্বরী, দক্ষিণাকালী, কুব্জিকা, গুহ্যকালী, বালা, উগ্রতারা, এইভাবেও কিন্তু তন্ত্রের দণ্ডের বিভাগ ভগবৎপাদ শঙ্করই করে গেছেন। এটা বর্তমান পীঠাধীশরা জানেন, কিন্তু এটা জানালে তন্ত্রের নামে যে ব্যভিচার চলে, পঞ্চম অকার ইত্যাদির যে বাড়াবাড়ি চলে, এই বিষয়টা জনমানসে ছড়িয়ে পড়বে এবং একটা কদর্য ব্যাখ্যা হবে। সেই জন্যই তারা এই বিষয়ে কিছু উল্লেখ করেন না, কেবল বৈদিক ভাবটিকে পরিপুষ্ট করে ছেড়ে দেন। কিন্তু ভগবৎপাদ শঙ্করের সাথে বাঙালি জনজাতির এই ব্রহ্মানন্দ এবং আর একজনের নাম পাওয়া যায় বিদ্যারণ্য মুনির শ্রী বিদ্যার্ণব তন্ত্রে শ্রীধর। এই শ্রীধর অঙ্গবঙ্গ কলিঙ্গে শঙ্কর মত প্রচার করেছিলেন। গুরু পরম্পরা অনুসারে আমরা যা জানতে পারি, এই ব্রহ্মানন্দের পুত্র ত্রিপুরানন্দের সাংসারিক নাম ছিল শ্রীধর।
এই হলো বাঙালি এবং জগৎগুরু শঙ্করাচার্যের সঙ্গে লিঙ্ক। আরেকটি বিষয় আছে, শঙ্করের যে পরম গুরুদেব গৌড়পাদ আচার্য, বর্তমানে অনেকে বলেন গৌড়পাদ আচার্য গৌড় সারস্বত ব্রাহ্মণ ছিলেন, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু সুরেশ্বর আচার্যের মানসোল্লাস প্রভৃতি যদি আমরা দেখি, তাহলে সেখানে বলছে গৌরৈ দ্রাবিড়ৈ ন অয়মর্থ পূর্বে প্রভাসিত ইত্যাদি। সেখানে কিন্তু গৌরৈ গৌড়পাদৈ দ্রাবিড়ৈ শঙ্করাচার্যই, অর্থাৎ গৌড় দেশোদ্ভব গৌড়পাদের দ্বারা এবং দ্রাবিড় দেশোদ্ভব শঙ্করাচার্যের দ্বারা। তাহলে উনি কিন্তু এখানে গৌড়পাদ মানে স্পেসিফিকলি উনি গৌড় দেশোদ্ভব এই বিষয়টাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। তাহলে শঙ্কর বিজয়াদি গ্রন্থেও আছে যে মুর্শিদাবাদের কাছে গৌড়বঙ্গে এসে শঙ্কর নিজের পরম গুরু গৌড়পাদের সঙ্গে দেখা করেছিলেন। এছাড়া উনি কামাখ্যায় গিয়েছিলেন এমন প্রমাণ পাওয়া যায়, কামাখ্যাতে ওনার অনেক কীর্তির কথা শোনা যায় ইত্যাদি। বা চন্দ্রশেখর পর্বতের কিছু, মানে বাংলাদেশ শুধু না, চন্দ্রশেখর পর্বতের ওখানে চন্দ্রনাথ তীর্থ, সেখানেও কিছু প্রমাণ বলেন যে সেখানে ভগবৎপাদ শঙ্কর এসেছিলেন। আবার একটি পরম্পরা আছে যারা বলেন যে আমাদের যে কপিল মুনির আশ্রম গঙ্গাসাগরের কাছে ভগবৎপাদ শঙ্কর এসেছিলেন। অতএব বাঙালি জাতির সঙ্গে ভগবৎপাদ শঙ্করের কিন্তু একটা ওতপ্রোত মিল রয়েছে। বিদ্যারণ্য মুনি বলেছেন নলোক শঙ্করাদ বহি। শঙ্কর আসার আগে বৌদ্ধ প্রায় সমগ্র ভারতের হিন্দু ধর্ম যখন ক্ষয়িষ্ণু হয়ে গেছেন, শঙ্কর এসে কিন্তু সেই জায়গা থেকে সমস্ত ধর্ম 1750, 1700-র বেশ কিছু বেশি, মানে 1800 প্রায় সম্প্রদায়কে নিজের একচ্ছত্রের মধ্যে নিয়ে এসে এই চতুষ্পীঠ চতুরামনায়ের শাসনের মধ্যে নিয়ে এলেন। দুটি জ্ঞানপীঠ কাঞ্চিমঠ সুমেরু মঠের আওতায় নিয়ে এসে সমগ্র ভারতের এক একটা প্রদেশকে বিভাগ করেছিলেন। তাহলে আমরা বলতে পারি ভারতবর্ষের প্রথম রূপকার কিন্তু ভগবৎপাদ শঙ্কর। কারণ চারটে মঠের যে স্থলবিভাগ রয়েছে, সেই স্থলবিভাগ দেখলেই কিন্তু পুরো ভারতবর্ষের ম্যাপটা পাওয়া যাবে।
এই এবার ভগবৎপাদ শঙ্করের একটা বিষয় হচ্ছে, ভগবৎপাদ শঙ্করকে আমি কিছুক্ষণ মানে বক্তব্যের প্রথমেই বললাম যে বাঙালি কি, বাঙালির মধ্যেও শঙ্করাচার্যের পরম্পরা আছে। অনেকে বলবে কোথায় আছে? সবথেকে বিখ্যাত যে কটা আশ্রম আছে বাংলায়, প্রথম আশ্রম হচ্ছে রামকৃষ্ণ মঠ ও মিশন। রামকৃষ্ণ মঠ ও মিশনের রামকৃষ্ণদেবের প্রথম দীক্ষাগুরু যিনি কেনারাম ভট্টাচার্য বা স্বামী পূর্ণানন্দনাথ, তার গুরুদেব ছিলেন ত্রৈলঙ্গ স্বামী। পূর্ণানন্দনাথের বর্তমান যিনি আশ্রমাধীশ পরমানন্দদেব, তিনি আমাকে এই তথ্যটি দিয়েছেন। দ্বিতীয় কথা, ভৈরবী যোগেশ্বরীর গুরু অর্থাৎ ঠাকুরের তন্ত্রগুরু যিনি ভৈরবী যোগেশ্বরী মা, তার গুরু ছিলেন ত্রৈলঙ্গ স্বামী। এখন এই ত্রৈলঙ্গ স্বামী কে? কাশীর চলন্ত শিব আমরা জানি, ওনার নাম গণপতি সরস্বতী। উনি শৃঙ্গেরির ভগীরথানন্দ সরস্বতীর শিষ্য ছিলেন। তাহলে এরা দশনামী সরস্বতী সম্প্রদায়। আবার রামকৃষ্ণদেব যে ব্রহ্ম সাধন করেছিলেন বা সন্ন্যাস নিয়েছিলেন বলা হয়, সেইখানে ওনার গুরুদেব ছিলেন তোতাপুরী, পুরীতে আশ্রম আছে তার, পুরী। তাহলে সেই ক্ষেত্রেও রামকৃষ্ণদেবের বৈদিক সন্ন্যাস পরম্পরাটা দেখা যাচ্ছে পুরী নামা। অতএব রামকৃষ্ণ মঠ মিশন কিন্তু এই শৃঙ্গেরির ভাবধারার সঙ্গে বা গুরু পরম্পরার সঙ্গে একটা সংযুক্তি আছে। এবার দ্বিতীয় হচ্ছে বালানন্দ আশ্রম। বালানন্দ ব্রহ্মচারীজি, মোহনানন্দ ব্রহ্মচারী।